আমরা বলতে চাই, যার কাছ থেকে আমরা মানবীয় শিক্ষা পাবো, ধর্মীয় শিক্ষা পাবো, মানুষের মূল্যবোধের শিক্ষা পাবো, আচরণবিধি শিক্ষা পাবো, সেই ধরনের নেতাকে, শিক্ষিত নেতাকে, মুক্তিযোদ্ধাকে এই আসনে মনোনীত করা হোক। কেন মনোনীত করা হবে? আপনার আমার ভোটাধিকার প্রয়োগ করে আমরা এমন একজন মানুষকে সংসদে পাঠাতে চাই যে Bangladesh এর আইন প্রণয়ন করবে।
শিক্ষিত বন্ধু আর মূর্খ বন্ধুর মধ্যে আলোচনা হচ্ছে এই, আমরা যদি একজন মূর্খ বন্ধুকে ভোট দিয়ে সংসদে পাঠাই, সে আমাদের জন্য ভাগ্য কি পরিবর্তন করতে পারে? সে তার নিজের গায়ের জবাব দিতে পারে না, তার বক্তব্যের জবাব দিতে পারে না, তার বিবেকের জবাব দিতে পারে না। সে কিভাবে এই 7 লক্ষ মানুষের ভাগ্যের জবাব দিবে? প্রিয় নেতৃবৃন্দ, কথা ঠিক আছে কিনা? এই অবস্থায় আমরা চাই যে মান্নান সাহেব আমাদের বন্ধু, মান্নান সাহেব বিএনপির সৈনিক, কিন্তু মান্নান সাহেবকে দিবেন না। মান্নান সাহেব আমাদের বন্ধু, তাকে দিবেন না, তাকে ভাগ্য পরিবর্তনের জন্য সংসদে নিবেন না। যে এমকম পাস, যে নারায়ণগঞ্জে এই 3 আসনে সোনারগাঁ, সিদ্ধিরগঞ্জ, ফতুল্লাতে যাকে আমরা পেয়েছি বিপদে আপদে, যে আমাদেরকে রাজনৈতিক দিক নির্দেশনা দিয়েছেন, আন্দোলন সংগ্রামে কিভাবে রাজপথে দাঁড়াতে হবে হাতে ট্রেনিং দিয়েছেন, সেই নেতাকে আমরা চাই। এ অবস্থায় তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের প্রতি বিনীত অনুরোধ, সারা পৃথিবী প্রযুক্তির দিক থেকে এগিয়ে গিয়েছেন, সারা পৃথিবী কি প্রযুক্তির দিক থেকে এগিয়ে গিয়েছেন। প্রযুক্তি আগাতে হলে শিক্ষার প্রয়োজন আছে, প্রযুক্তি এগুতে শিক্ষার প্রয়োজন আছে। কোনো মূর্খ দ্বারা প্রযুক্তি আগাতে পারে না। অতএব আপনি নিজে বক্তব্য দেন। তারুণ্যের অহংকার তারেক রহমান স্যারের প্রতি বিনীত অনুরোধ, আপনি নিজেও শুধু লন্ডন থেকে 8000 কিলোমিটার দূর থেকে বক্তব্য দেন, সেই বক্তব্য আমরা শ্রবণ করে আমরা সেই বক্তব্যের উপরে কাজ করি।
আমাদের যারা সিদ্ধিরগঞ্জ সন্ত্রাসী বলেছে, সেই সন্ত্রাসী বলা যে লোক আমরা এমপি হিসাবে দেখতে চাই না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকের এই মানববন্ধন চিটাগং রোড টু যাত্রাবাড়ি পর্যন্ত আজকের এই মানববন্ধন হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কেউ পেছনে এলোমেলো ভাবে দাঁড়াবেন না, আপনারা সকলে আপনারা লাইন দাঁড়ান, আমাদের এই মানববন্ধন যাত্রাবাড়ি পর্যন্ত চলে যাবে।